এনসিপির মতো রাজনৈতিক দল যাদের উদ্দেশ্য থাকে রাষ্ট্র ক্ষমতা দখল করার, রাষ্ট্র সম্পদ লুটপাট করার, এই বাংলার ভাবুকদের যে হক, সেই হক আদায়ের জন্য ঐক্যবদ্ধ হন। বাউল ফকির সন্ন্যাসী তরিকতপন্থী মানুষদের উপর আক্রমণ করা হচ্ছে, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই সকল আচরণ আবার সেই ফ্যাসিবাদকে আমাদের স্মরণ করিয়ে দেয়, এটাকেই ফ্যাসিবাদ বলা হয়। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বা এনসিপির মতো রাজনৈতিক দল যাদের উদ্দেশ্য থাকে রাষ্ট্র ক্ষমতা দখল করার, রাষ্ট্র সম্পদ লুটপাট করার, তারা বাংলাদেশের ভাবুকদের, বাংলাদেশের তরিকতপন্থীদের স্বার্থ সংরক্ষণ করবে এবং বাংলাদেশের তরিকতপন্থীদের যে নিজস্ব রাজনীতি, সেই রাজনীতিকে সাপোর্ট করবে, এটা মনে করার কোনো কারণ নেই। তাই এই সমাবেশ থেকে আমি আহ্বান জানাই বাংলাদেশের সকল তরিকতপন্থী মানুষদের যে আপনারা নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলুন। তার প্রেক্ষিতে এই বাংলায় আমাদের যে হক, এই বাংলার ভাবুকদের যে হক, সেই হক আদায়ের জন্য ঐক্যবদ্ধ হন। আগস্টের পর থেকে লাগাতারভাবে একের পর এক মাজার ভাঙা হচ্ছে, বাউল ফকির সন্ন্যাসী তরিকতপন্থী মানুষদের উপর আক্রমণ করা হচ্ছে, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া হচ্ছে, নানান বাউল ফকিরদের উপর মামলা করা হচ্ছে, হামলা করা হচ্ছে। কিন্তু অদ্ভুত বিষয়, এই জুলাই পরবর্তী যে সরকার এবং যে পার্টিগুলো যারা সরকারে যেতে চায়, BNP, NCP বা জামায়াত ইসলাম, কোনো পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ বা এই যে তৌহিদি জনতার নামে যে আক্রমণ করা হচ্ছে তাদেরকে ঠেকানো, তাদের নামে মামলা দেওয়া বা তাদেরকে নিবৃত্ত করার কোনো ধরনের প্রচেষ্টা আমরা দেখতে পাই নাই। মানিকগঞ্জে মহারাজ আবুল সরকারের গ্রেপ্তারের প্রতিবাদে যখন সমাবেশ হচ্ছিল, সেই সমাবেশের উপরে নিকৃষ্ট রকমের আক্রমণ করা হয়েছে। তাহলে যেই জুলাই অভ্যুত্থান যে ফ্যাসিজমের বিরুদ্ধে গঠিত হয়েছিল, এই সকল আচরণ আবার সেই ফ্যাসিবাদকে আমাদের স্মরণ করিয়ে দেয়। এটাকেই ফ্যাসিবাদ বলা হয়, যে নিজের মতকে অপরের উপর জোর করে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা। তো একের পর এক যখন ঘটনা ঘটছে, এখানে বারবার প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আন্দোলন হচ্ছে, কিন্তু তার কোনো প্রতিকার হচ্ছে না। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলতে চাই, বাংলাদেশের সকল বাউল ফকির সাধু সন্ন্যাসী সকল তরিকতপন্থী মানুষদেরকে আহ্বান করতে চাই, আপনারা যতদিন না পর্যন্ত রাজনৈতিকভাবে সংগঠিত না হচ্ছেন ততদিন আপনাদের এই রকম ঘটনা থেকে পরিত্রাণের উপায় নাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।